আমি বলেছি আমার কিছু চাই না, আমি এখন জনগণের জন্য, দেশের জন্য, মানুষের জন্য কাজ করতে চাই। আমার প্রধানমন্ত্রী হওয়ার কোনো শখ নেই।
অবশেষে চলে গেলেন আপসহীন নেত্রী। বাংলাদেশের রাজনীতির মাদার অফ ডেমোক্রেসি খ্যাত বেগম খালেদা জিয়া আর আমাদের মাঝে নেই। আজ ৩০শে ডিসেম্বর দুনিয়ার মায়া ত্যাগ করে তিনি পাড়ি জমালেন না ফেরার দেশে। ৮০ বছর বয়সে নিভে গেল এক ধ্রুবতারা, যিনি আজীবন লড়াই করেছেন গণতন্ত্রের জন্য, স্বৈরাচারের বিরুদ্ধে যার মাথা কখনো নত হয়নি, সেই নেত্রীকে শেষ জীবনে সইতে হয়েছে অমানবিক কষ্ট। মিথ্যা মামলা, কারাবাস আর সুচিকিৎসার অভাব কিছুই তাকে দমাতে পারেনি। তিনি ছিলেন, আছেন এবং থাকবেন
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু। কাজে আমি দেশের বাইরে যাব না।
কোটি মানুষের হৃদয়ে আপসহীন হয়ে। শেষ জীবনে তাকে সইতে হয়েছে চরম অবহেলা আর মিথ্যা মামলার যন্ত্রণা। উন্নত চিকিৎসার জন্য বারবার আবেদন করলেও তৎকালীন সরকার তা নাকচ করে দিয়েছিল। উল্টো শেখ হাসিনা এবং তার সরকারের মন্ত্রীরা বেগম জিয়ার অসুস্থতা নিয়ে করেছিলেন জঘন্য সব উপহাস। আজ বেগম জিয়া নেই, কিন্তু মানুষ কি ভুলতে পারবে শেখ হাসিনার সেই নিষ্ঠুর কথাগুলো? মনে পড়ে ২০২৩ সালের অক্টোবরের সেই লন্ডনের বক্তব্য। শেখ হাসিনা অবলীলায় বলেছিলেন, খালেদা জিয়ার বয়স এখন ৮০-র উপরে, রোজই শুনি এই মরে মরে, এই যায় যায়, বয়স তো ৮০-র ওপরে, এমনি তো সময় হয়ে গেছে, এখানে এত কান্নাকাটি করে তো লাভ নাই।
আর রোজই শুনি এই মরে মরে এই যায় যায়, তো বয়স তো ৮০-র উপরে, তো এমনি তো সময় হয়ে গেছে, তার মধ্যে অসুস্থ, তো এখানে এত কান্নাকাটি করতে লাভ নাই।
একজন অসুস্থ প্রতিপক্ষকে নিয়ে এমন মৃত্যু কামনা কি কোনো সুস্থ রাজনীতির ভাষা হতে পারে? মরে মরে শুনি মরে না কেন, এই আক্ষেপে কি ছিল তৎকালীন প্রধানমন্ত্রীর? নোংরামির সীমা এখানে শেষ হয়নি। ২০২২ সালের ৩০শে আগস্ট শোক দিবসের এক আলোচনায় খালেদা জিয়ার লিভার সিরোসিস নিয়েও শেখ হাসিনা করেছিলেন কুরুচিপূর্ণ ইঙ্গিত। তিনি বলেছিলেন, তার লিভার নাকি পচে শেষ। লিভার সাধারণত পচলে মানুষ কি বলে সেটা আমি আর বলতে চাই না। কি খেলে তাড়াতাড়ি লিভার পচে সেটাও মানুষ জানে। একজন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, একজন নারী এবং বয়োজ্যেষ্ঠ নাগরিক সম্পর্কে এমন ব্যক্তিগত এবং কুরুচিপূর্ণ আক্রমণ কেবল রাজনৈতিক প্রতিহিংসাই নয়, বরং চরম অমানবিকতার পরিচয় দেয়। লিভারের অসুস্থতা নিয়ে এমন ইঙ্গিতপূর্ণ কথা বলে তিনি কি বোঝাতে চেয়েছিলেন তা দেশের মানুষের বুঝতে বাকি ছিল না। আজ শেখ হাসিনা দেশ ছাড়া পলাতক, আর বেগম খালেদা জিয়া বিদায় নিলেন নিজ দেশের মাটিতে, কোটি মানুষের চোখের জলে। মৃত্যুর আগেও তিনি প্রমাণ করে গেলেন, ক্ষমতা দিয়ে শরীর বন্দী করা যায়, কিন্তু মানুষের ভালোবাসা কেড়ে নেওয়া যায় না। শেখ হাসিনার সেই বিষাক্ত কথাগুলো আজ ইতিহাসের আস্তা কুড়ে নিক্ষিপ্ত। আর বেগম খালেদা জিয়া বেঁচে থাকবেন মানুষের হৃদয়ে আপোষহীন হয়ে। আল্লাহ তাকে জান্নাতবাসী করুন, আমিন।